أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আজকাল আল্লাহ তাআলা তিনি আমাদের উদ্দেশ্য করে বলতেছেন, তোমরা মুখে আমার উপর যে বিশ্বাস স্থাপন করেছ, তোমরা আমাকে ভয় করো, তোমরা স্মরণ করো তোমাদের একদিন আমার কাছে ফিরে আসতে হবে, তোমাদের সমস্ত প্রকার কর্মকাণ্ডের ফল আমাকে হিসাব দিতে হবে কাল কিয়ামতের ময়দানে। আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে আমার কাছে ফিরে আসো না। মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আজ আমরা মুসলমান মুখে দাবি করতেছি, আল্লাহকে বিশ্বাস করে তার সমস্ত প্রকারের কাজ থেকে নিজেদের মুখকে দূরে সরিয়ে রেখেছি। জীবনে চলার ক্ষেত্র হোক, জীবনে কর্মক্ষেত্র হোক, জীবনে নানান প্রকার যত প্রকার কাজ আছে সকল ক্ষেত্র হোক, আল্লাহ তাআলার বিধানকে সর্ব সর্ব উপরে রাখা উচিত। তার দেখানো পথ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা উচিত। এইভাবেই আমাদেরকে সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা উচিত। আর যেই ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করতে পারবে, সেই ব্যক্তি একমাত্র মুসলমান হিসেবে গণ্য হবে। কে পূর্ণ পরিপূর্ণ মুসলমান সেই সে খবর একমাত্র মহান রব্বুল আলামিন তিনিই ভালো জানেন। আমরা পারি চেষ্টা করতে। আমরা যত প্রকার অপরাধ করছি, যত প্রকার পাপ করেছি, যত প্রকার গুনাহ করছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে উচিত আমাদের ক্ষমা প্রার্থনা করা। মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে আল কোরআন ও আল আল হাদিস অনুযায়ী নিজেদের জীবনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার তৌফিক দান করুক এবং মানুষকে যেন দ্বীনের পথে যেন দাওয়াত দিয়ে তাদেরকে সঠিক পথের দিশা দিতে পারে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।